নমস্কার, চলে এলাম আরও একটি নিবেদন নিয়ে। আজকের নিবেদন সহ্য, লিখেছেন দোলন বড়ুয়া তৃষ্ণা। এই দুনিয়ায় সহ্য করে যাওয়ার কোনো আর্থিক মূল্য দেওয়া হয় না, দেয়া হয় না কোনো সম্মান, না থাকে কোনো মাথা ব্যথা, না থাকে কোনো অনুভূতি, না কোনো মূল্যায়ন। যখনই মাথা তুলে সহ্যের সীমা ভেঙে মাথা উঠিয়ে অধিকার চাইবেন, হিসেব চাইবেন, দেখবেন ঠিক তখনই আপনাকে ইতিহাস জানবে, বলবে আপনি সাহসী, আপনি বিপ্লবী, আপনি স্বাধীন। সহ্য করে যাওয়ার আলাদা কোনো নাম ভাষার ডিকশনারিতে নেই, নেই কোনো সত্তাযোগ্য সম্মান। যাওয়াটাও কোনো ব্যাপারই নয়, কে কি সহ্য করে গিয়েছে কার জন্য। আমি ব্যক্তিগত জীবনে একটা দীর্ঘ সময় পার করে জেনেছি, সহ্য করে যাওয়াটা আসলে কোনো গুণ নয়। যেটা মেয়েদের মাথায় ঢোকানো হয় আসলে গুণ বলে, সেটা আসলে একটা দোষ। আমি নিজেকে সহ্যশীল বলতে অনেক গর্ব করতাম, কিন্তু বাস্তবে আমি ছিলাম মেরুদণ্ডহীন, হাজারো অন্যায় সহ্য করে যাওয়া একটা কাঠপুতুল মাত্র। যখন আমি পাথরের বাড়ি খেয়ে হঠাৎ করে চলা থামিয়ে বললাম, হচ্ছেটা কি আমার সাথে? তখন আমি খেয়াল করলাম সহ্য করে আস্তে আস্তে আমি যেন ভুল উঠিত কোনো আগাছা। যাদের জন্য সহ্য করে গেলাম তাদের কাছে আমার সাথে হওয়া অন্যায়কে অন্যায়ের কাতারে ফেলছে না কেউই। বিশাল শাস্তিযোগ্য অপরাধ অবধি হয়ে যাচ্ছে। ওই হয়েছে আর কি, এইটা কোনো ব্যাপার বলে হেসে উড়িয়ে দেওয়ার মতন একটা ব্যাপার। এমনকি অন্যায়কারীকে কোনো শাস্তি না দিয়ে সহ্যকারীকেই বলে যাওয়া হচ্ছে, এ এমন কি হয়েছে যে।
আহ, আমি মুখ থুবড়ে উল্টে পড়ি। আমি আষ্টে পৃষ্ঠে গেড়ে থাকা শেকল ছেড়ে উঠতে গিয়ে নিজেই রক্তাক্ত হলাম, ছিন্ন ভিন্ন হলাম। আয়নার মতন টুকরো হওয়া আত্মসম্মানটা যখন ধরতে চাইলাম, আমি আবার রক্তাক্ত হলাম। আকাশ বাতাস ফাটিয়ে আমার চিৎকার করতে ইচ্ছে হলো, আমি বোকা? আমি কি বোকা? আমি কি মেরুদণ্ডহীন? আমার আজ এই রক্তাক্ত ক্ষতর জন্য আমার বিশ্রী একটা দোষী দায়ী, যেটাকে মানুষ গুণ বলে দীর্ঘদিন আমাকে ভুল বুঝিয়েছে, সেটা হলো সহ্য। আমি নির্বোধ, ন্যায় অন্যায়ের পার্থক্য ভুলে নিজেই সেই অধিকার তুলে দিয়েছি অন্যের হাতে। অন্যায় করে সবাই হেসে গেছে, আর বলে হবে কি, এ আবার এমন, আমি কি না বোকা? আমার দোষটাকে আমি আজীবনই তো গুণ বলেই জেনে এসেছি, সেটা হলো সহ্য। কত মেয়ে না এরকমভাবেই বোকা হয়, কত মেয়েকেই না এভাবেই বোকা বানানো হয়, দোষটাকে গুণের আখ্যা দিয়ে। জানলাম সেই দিন আমি জানলাম যেদিন সেদিন ঘাড় বেঁকিয়ে বলবো, আমার সাথে হওয়া অন্যায়ের হিসাব চাইব। তখন সবাই বলবে এ আর এমন কি। যখন আমি প্রশ্ন করি দোষীটা আসলে কে, তখন উত্তর আসে আমি নিজে। আসলে সহ্য করার কোনো মূল্য নেই, আছে শুধু নির্বোধা। নমস্কার।